অফিস থেকে আসার পর হঠাৎ দেখা যাচ্ছে যে পাটা একটু ফুলছে, বা একটু ট্রাভেল করলাম পা ফুলে গেল। প্রথম দিকে হয়তো পা ফোলাটা আছে, কিছুক্ষণ সময় থাকছে, তারপর চলে যাচ্ছে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় এই পা ফোলাটা এক্সিস্ট করে। এমনও হয় যে হয়তো জুতো পায়ে গলাতে অসুবিধা হয়, এবং এরকম পা ফোলা দেখলে সত্যি আমাদের নানান রকম চিন্তা মাথায় আসে, কিডনিটা ঠিক আছে তো, কিডনির কোনো প্রবলেম হলো না তো? এই কিডনির রোগের সাথে পা ফোলার তো একটা সম্বন্ধ নিশ্চয়ই আমরা আছে, আমরা জানি, কিন্তু পাটা কেন ফোলে এই ব্যাপারটা নিয়ে আমরা আজকে একটু আলোচনা করব। আমি doctor Pratim Sengupta, director of Nephrocare India. মানে পা ফোলার কারণ বা পা ফুললে আমাদের কোন কোন জিনিসগুলোর উপর নজর দেওয়া দরকার, কোন কোন জিনিসকে ভালো করে পর্যবেক্ষণ করা দরকার, কি কি পরীক্ষা করলে আমরা বুঝতে পারবো এক্স্যাক্টলি কেন পাটা ফুলছে, এই নিয়েই আজকের এই আলোচনা। দেখুন, আহ ভাবলে খুব অবাক লাগে যে আমাদের শরীরে টোয়েন্টি ফোর ইন্টু